হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মেসোতে কিছু অর্ডার করার পর সেই অর্ডার অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করবেন। How to change order address. তো করবেন কি, সর্বপ্রথম আপনি মেসো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। করে নিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, আপনি মাই অর্ডারসে ক্লিক করে দিবেন। নিচে ডান দিকে দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন একটি আমি অর্ডার করে রেখেছি, তো এর ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করতে এখানে ডিটেলস চলে আসলো। দেখুন, এখানে আমি অর্ডার করেছি, নিচে ডেলিভারি অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। তো আপনি অর্ডার করার পর সেই ডেলিভারি অ্যাড্রেসকে চেঞ্জ করার জন্য করবেন কি, এই চেঞ্জে ক্লিক করে দেবেন। তো আমি চেঞ্জে ক্লিক করে দিলাম। চেঞ্জে ক্লিক করতেই আগের অ্যাড্রেস চলে এসেছে। আমি নতুন অ্যাড্রেস দিব। তো এখানে আমি অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করে দেবো। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করতেই এখানে সর্বপ্রথম আপনার কাছে নাম চাইবে। তো এখানে আমি আমার নাম দিয়ে দেবো। তো চলুন, আমি আমার নাম এখানে দিয়ে দিলাম আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, যেটি আমি দিতে চাই। তারপর করব কি, এখানে ইন্টার অ্যাড্রেস এখানে আমি ক্লিক করে দেব। এখানে ক্লিক করতেই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু চলে এসেছে। তো এখানে আমি একটি নাম দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দেব আমার কলোনি। তো এখানে আমি কলোনি দিয়ে দিলাম, আপনারা তারপর পিনকোড দিয়ে দেবো এখানে আমি। তারপর এখানে আমি দিয়ে দিব অন্য অ্যাড্রেস, যেহেতু আমি চেঞ্জ করছি সেহেতু এখানে আমি দিয়ে দিলাম একটি অ্যাড্রেস। তারপর এখানে আমি দিয়ে দেবো স্টেট। এই দেখুন, আমি সম্পূর্ণই করে নিয়েছি। সেভ অ্যাড্রেস অ্যান্ড কন্টিনিউ যেমনই ক্লিক করব অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। তো চলুন, আমি এখানে ক্লিক করে নিলাম। এই দেখুন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার অ্যাড্রেসটি এখানে চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা অর্ডার করার পর অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।